জীবনে যদি নিঃসঙ্গ নিজেরে মনে করেন, আপনার স্ত্রী মারা গিয়েছে, বিবাহ শাদী আর করেন নাই, সন্তানাদি বিয়ে শাদী করে ফেলছে, তাদের সন্তানাদি আছে, আপনার তেমন খোঁজ খবর কেউ রাখে না, এই নিঃসঙ্গ মানুষগুলো কোরআন পড়েন। হতাশা চতুর্দিক থেকে আপনাকে ধরে ফেলেছে, চাকরি বাকরি নাই, আপনি কোরআন পড়েন, পড়তে পারেন না অন্তত তাকায় তাকায় দেখেন, অর্থগুলা বোঝার চেষ্টা করেন, প্রতিদিন একটা আয়াত করে হলেও পড়েন। একটা আয়াত আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে যদি আপনি একটু পড়ার চেষ্টা করেন। নবীজির সামনে দিয়ে একজন সাহাবী হেঁটে যাচ্ছেন, তখনও তিনি সাহাবী হন নাই, কালেমা পড়েন নাই, মুসলমানই হন নাই। তো উনি যখন পাশ দিয়ে যাচ্ছিলেন, নবীজি ওই মুহূর্তে একটা আয়াত রিপিট করতেছিলেন। আয়াতের অর্থ নবীজিকে এত প্রাণবন্ত করে তুলেছে, নবীজি বারবার পড়তেছিলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। বারবার নবীজি রিপিট করতেছেন। রিপিট করার সময় উনি পাশ দিয়ে যাচ্ছেন, অন্ধ মানুষ। তখন তিনি থমকে দাঁড়ায় গেলেন, যাহ, আল্লাহ তো আমারে দুইটা চোখ দেয় নাই, এই চোখটার মালিক তো আমার আল্লাহ, আসলে তো আমি আমার নিজের কিচ্ছু তৈরি করতে পারি নাই, যদি পারতাম তো আমি আমার চোখটা লাগাইতাম। এই নখ তো আমি বানাই নাই, জিহ্বা তো আমি বানাই নাই, নাক তো আমি বানাই নাই, সব তো আমার মালিক দিস। এই জিহ্বা তো আমি তৈরি করি নাই, এই জিহ্বা আমার মালিক আমারে দিয়েছে। যখন ওনার ভিতরে এই উপলব্ধি হলো, তিনি বারবার বললেন, নবী আরেকবার পড়েন তো, এটা একটু শুনি। নবীজি আবার রিপিট করলেন। তিনি বলতেছিলেন যে কাদা কালবি ইয়াতিরু লিল ইসলাম, আমার কাছে মনে হচ্ছিল ইসলাম নামক বিশাল আকাশের ভিতরে আমি যেন ছোট্ট একটা পাখি হয়ে গেলাম, ডানা মেলে আমি উড়ে বেড়াচ্ছি। আমার কাছে এমন মনে হলো। নবীজির কাছে হাত দিয়ে বললাম, নবী এখনই কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। কোরআনের একটা আয়াত আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে, শুধু একটু মন নিয়ে পড়তে হবে। তাহলে 2 নাম্বার নসিহত হচ্ছে কোরআনকে নিঃসঙ্গ সময়ের সঙ্গী বানান।
3 নাম্বার নসিহত, ওয়ামান আরাদা গিনান ফাল কিনাআতু তাকফি। যেই লোকটা ধনী হতে চায়, আল্লাহু আকবার, এটা চায় না এখন বর্তমান সময়ে, আমি হুজুর সহ এটা চায় না এমন কোনো মানুষ নেই। বলেন আমরা চাই কিনা? চাইটা আপনারা যত আসতেই বলছেন, মনে মনে সবার চিন্তা যে আমি যদি আরেকটু ধনী হইতে পারতাম, আর একটু আল্লাহ দিছেন তো অনেক, আল্লাহ আর একটুখানি, এটাই শেষ। হায়রে মানুষ, আমরা নিজেদের কথা নিজেরা আগে বলি। এটা আমাদের সবার মনে হয় না বলেন? সবার মনে হয় যে আল্লাহ আর একটু যদি দিতেন, দিছেন তো অনেক, আর একটু। আল্লাহর নবীর এই যে প্রিয় সাহাবীদের অত্যন্ত প্রিয়, যারা নবীজি অনেক জ্ঞানী হিসাবে আদর করতেন, ভাই তো আছেই, এরপরে নবীজি মেয়ের জামাতা বানাইলেন। দেখেন কত দামি নসিহত। যেই লোকটা ধনী হতে চায় সে যেন অল্পে তুষ্ট হয়ে যায়। অল্পে তুষ্ট হলে আপনি ধনী। জোরে কোন আল্লাহু আকবার। ধন সম্পদের কোনো শেষ নাই, এই জন্য অল্পে তুষ্ট হওয়া লাগে। এরপরে 4 নাম্বার নসিহত তিনি করলেন, ওয়ামান আরাদাল ওয়া'য মান আরাদাল ওয়া'যা ফাল মাউতু ইয়াকফি। কেউ যদি জীবন পরিবর্তন করতে চায়, এ জীবনটাকে সাজানোর জন্য তেমন কোনো কিছুর আর প্রয়োজন নাই, শুধু যদি এতটুকুন বুঝে নেয়, ওয়ামান আরাদাল ওয়া'দা ফাল মাউতু ইয়াকফি। একদিন আমার জীবন ফুরায় যাবে, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও হেথায় লাগে সিঁড়ি। এ মহারোগের ঔষধ নাই, চিকিৎসা নাই ধরাতে, কাঁদিয়া কাতর হইলে কি হবে, পারিবে না তারে ফিরাতে। শুধু এক দূর চিন্তা যদি আপনার ভিতরে গালেব হয়ে যায় যে আমার একদিন মরে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আমারে কবর আমার ঠিকানা হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের মাটি ধরে কাঁদতেন আর বলতেন, আহ মাকানুকা তাহতা তুরাব, আলী একদিন তোমার জায়গা হবে এই কবরের মাটির নিচে।
কবরের উপরের মানুষ তোমারে যা যা করে, মাটির নিচটা না জানি কেমন হয়। হযরত আলী কবরের মাটি ধরে কাঁদতেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলেই চোখ দিয়া পানি পড়তো, যাহারে এই কবর আমার ঠিকানা হবে। এই যে আমাদের নিচে কবরস্থান আছে, ঘুমায় আছে আমাদের চাইতে দাপটওয়ালা সব ব্যক্তিরা, যারা এই মসজিদের জায়গা দিছেন, জমি দিছেন, মসজিদের জন্য কত অবদান রাখছেন, ঘুমায় আছে তারা সবাই। তবে আমি বলবো যে সৌভাগ্য কেমন চিন্তা করে, মসজিদের পাশে ঘুমায় আছে, কয়জনের সৌভাগ্য এটা জোটে। এজন্য দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এটাই বাস্তব। সবাই বিশ্বাস করি আমরা। এই চার নসিহতের এক নসিহত যদি না মানেন, ফান্নারু মাসওয়াহ। হযরত আলী বলেন, চারটার একটাও তোমার ভিতরে নাই। আল্লাহরে তুমি বন্ধু বানাইতে পারো নাই, কোরআনকে তুমি নিঃসঙ্গ সময়ে সঙ্গী বানাতে পারো নাই, অল্পে আপনি তুষ্ট হইতে পারেন নাই, মৃত্যু থেকে জীবনের শিক্ষাও নেন নাই। তিনি বলতেছেন তাইলে তোমার জায়গাটা জাহান্নাম ছাড়া কই হবে কোন? এটাও একটু মিলায় নেন, আমরা কয়জন আল্লাহরে বন্ধু বানাইছি, কয়জন আমরা কোরআনটা পড়ি প্রতিদিন, একটা আয়াত হলেও। মোবাইল নাই এখন এরকম কোনো ব্যক্তিই নেই, প্রত্যেকের হাতে হাতে মোবাইল, অ্যাপস আছে আমাদের হাতে হাতে। অ্যাপসের মধ্যেও যদি আপনি পড়েন সব আছে না নাই? সব আছে। মসজিদে আসছেন একটু আগে অথবা পরে, বসে একটা আয়াত অন্তত দেখে পড়ে যান, অল্পে তুষ্ট হন। এই যে আমাদের চোখের সামনে কত মানুষ মারা যাচ্ছে, আমরা দেখলাম মা হসপিটালে ছেলে মারা গেছে ভূমিকম্পে, বাংলাদেশের 10 জন লোক মারা গেল। এগুলা থেকে আমরা শিক্ষা নেই না। আমরা সব সময় তাওবা ইস্তেগফারে থাকি, ভূমিকম্প থেকে বাঁচতে তাওবা ইস্তেগফারে থাকি। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আর মনে মনে একটু চিন্তা করি যে আল্লাহ, এটা আমি শুধু ঠোঁট দিয়ে বলতেছি না, আল্লাহ আমি ফিল করতেছি আমি অনেক গুনাহগার। মুরাকাবার হালতে থাকি, চক্ষুটা বন্ধ করে কল্পনা করে যে আল্লাহ আমার চোখ দিয়ে যে গুনাহ করছে, আল্লাহ আমি তো অন্ধ হয়ে যাওয়ার কথা, আমার কান দিয়ে যে গুনাহ করেছি, আল্লাহ আমি তো বধির হয়ে যাওয়ার কথা। যে পরিমাণ মিউজিক এখন আমরা শুনি, মসজিদের ভিতরে পর্যন্ত মাঝে মাঝে মিউজিক বেজে ওঠে। আখেরি জামানা।
এখন কইবেন হুজুর করবো কি, মোবাইল মানেই তো একটা রিংটোন। রিংটোন যদি বেজে উঠে আপনি চিন্তা করেন কি মার্কা রিংটোন এখন আমরা দিয়ে রাখি। আহারে, একটু আল্লাহর নাম স্মরণ হয় এমন রিংটোন দিয়ে রাখেন। এরপরে আপনি চিন্তা করেন এই সময়টাতে যদি একটু দরুদ শরীফ বেশি বেশি পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদূর বললে জিহ্বার জন্য তেমন ভারী কিছু না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, কঠিন কঠিন না। এরপরে যারা মোটামুটি দোয়া পারেন ওনারা পড়েন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াগুলা পড়বেন ফজরের পরে, মাগরিবের পরে, পুরা দিন আপনার জন্য সেফটি থাকবে। প্রত্যেক দিন সূরা কাহাফের 10টা আয়াত পড়বেন, জুমাবারে সূরা কাহাফটা পুরাটা পড়বেন। নবীজি বলছেন আদা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন, এক জুমা থেকে নিয়ে আরেক জুমা পর্যন্ত পুরা সময়টাকে আল্লাহ পাক আপনার জন্য নূরানি বানায় দিবে, ফিতনা বালা মুসিবত মুক্ত আল্লাহ তাআলা রাখবে। সুবহানাল্লাহ।